এই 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 বলবে না, পাপা বলবে না, কান্না চলবে না, কিন্তু কান্না চলবে না, কান্না চলবে না। পাপা আগে বলো, সব বুঝতে পারছো, কান্না চলবে না। সরি মামা, এই তো এই তো ভুলে গেছে ভুলে গেছে। আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার যখন ভালো লাগে তখন বলবেন। আচ্ছা সরি সরি মা, সরি। হয়ে গিয়েছে। ওই জিভ দেখি জিভ দেখি হাঁকারো। কি হচ্ছে? হ্যাঁ চলো ওখানে চলো, এটা আমাদের রাস্তা। বাবা বৃষ্টি বৃষ্টি হয়ে কি অবস্থা। সোনা মা ঠান্ডা লেগে গেছে আমার। কেমন আছো তুমি? হ্যাঁ ওই সোনা মা, সোনা মা, এই কেমন আছো বলো? হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? শোনা শোনা, কোথায় যাচ্ছি? এই দেখো এই দেখো দেখো কোথায় যাচ্ছি আমরা? আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে দাদা অঙ্কুশের বাড়িতে যান, অঙ্কুশের বাড়িতে যান। তো সোনামা যখন থেকে আমার জীবনে এসছে না, সেই থেকে আমি video ঠিকঠাকভাবে করতে পারছি না, আমার সময় নেই, ওকে সময় দিতে দিতে আমার শেষ সময়। তো তারপরে আজকে হঠাৎ মনে হলো যে অঙ্কুশের কাছে যাব। তো তুষারদের বাড়ি আমার বাড়ি থেকে বেশি নয়, দশ কিলোমিটার মতো হবে, আর অঙ্কুশদের বাড়ি তো অনেকটা দূরে। তো আজকে সকালবেলা এখন কটা বাজে? কী হলো? সাড়ে নটা বাজে। এখন বের হয়ে পড়েছি অঙ্কুশদের বাড়ি যাওয়ার জন্য সোনামাকে নিয়ে। সোনামা ওই কী হলো? আমার সোনামার বয়স অনেক কম, বাচ্চা আমার সোনামা এখন, ওরকম লম্বা হয়ে গিয়েছে। ওই জিভ দেখি জিভ দেখি হাঁকারো। হা ও সোনা বাকি। আসো এসো, চলে এসো। টুটু আসি, টুটু টুটু টুটু, কোথায় যাবো আমরা?
মেয়ে তো পুতুলের মতো দেখতে পুরো, বলি পুরো পুতুলের মতো দেখতে তো।
হ্যাঁ হ্যাঁ ও চিনতে পেরেছেন? ওই পুতুল, এসো এসো না।
আমরা আজকে যাবো অঙ্কুশের বাড়ি, কেমন? আমার এই বাচ্চার বয়স অনেক কম, আমার ছোট্ট বাচ্চা, এরকম লম্বা দেখাচ্ছে। ডাক্তার বলেছে যে বয়স ওর অনেক বয়স কম। সোনা মা এসো, কাম কাম কাম, আমি হেলমেটটা খুলি, তবে তুমি আমাকে চিনতে পারবা, কেমন? সোনা, ওই সোনা, সোনা মা চলে এসো, চলে এসো, চলে এসো, কাম কাম কাম। ওই সোনা, একদিন না দিন, দিন একদিন। কোথায় যাচ্ছি আমরা আজকে? হাম দাও, দাও চুমা দাও, চুমা দাও, চুমা দাও, চুমা দাও, দাও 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 দাও। তোমাকে পুতুল বললো কে বলো তো? চেনো ওকে? এদিকে দেখো, এই কে কে চেনো ওকে? চেনো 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 না তো? চলো হেলমেটটা পরি। গুলু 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 গুলু। হুম, এই জিভ বের করো, জিভ বের করো, জিভ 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 দেখি, জিভ দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখে দাও তোমার কতগুলো দাঁত উঠেছে, দেখে দাও। হ্যাঁ করো, হ্যাঁ করো। না তো সানগ্লাসটা খুলে দাও। ওই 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 দাঁত দেখি, দাঁত। সো হ্যাঁ, আর বড় হ্যাঁ করো। নাম কি তোমার? তোমার নাম পাপা বলো, বলো পাপা, পাপা পাপা, পাপা পাপা বলো। সোনামা কেমন আছে বলো, বলো সোনামা, তুমি তুমি অনেকদিন থেকে ভিডিওতে আসোনি, বলো কেমন কেমন আছে বলো। ও মাই গড, দাঁত দেখো। হা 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 হা। মরবো দেখি, জিভ না দাঁত, দাঁত। আচ্ছা না শোনা শোনা শোনা, দেখি দেখি কি হচ্ছে এটা, এটা কি হচ্ছে, কি হচ্ছে? ওঠো ওঠো, বসো।
আমি আগে খাই। আমার অঙ্কুশদের বাড়ি যাওয়ার কারণ হচ্ছে এটাই যে অঙ্কুশকে দেখার আগ্রহ আমার নেই, আমার মানে দেখতে ইচ্ছা করছে তো ঠাকুমাকে, ও ঠাকুমাটা কেমন, ওনার সঙ্গে একটু কথা বলবো আমি। বলছি ঠাম্মা আছে, ওর ঠাম্মার দেখার আগ্রহ প্রচুর, আমার ইচ্ছে প্রচুর। এই পাপা বলো, আজকে না পাপা বললে কিন্তু খবর আছে। এই ও টুকটাক, ও যখন মন লাগে তখন পাপা বলে আমাকে, পাপা বলো, পাপা বলো, পাপা বলো, পাপা বলো, পাপা বলো, বলো, মারো কিন্তু বলে দিচ্ছি, পাপা বলো, পাপা বলো সোনা, এই বলো। দাঁড়াও বাড়ি আনি, দাঁড়াও বাড়ি কোথায়? পাপা বলবে না তো? কই বাড়ি কই পাবো বাড়ি? পাপা বলো, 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 এই এই বল পাপা বল, পাপা বলো, বলো, বলবে না পাপা? Sorry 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 sorry, ছি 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 ছি, এই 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 কান্না করো, কান্না করো, ঠিক আছে পাপা বলতে হবে না, পাপা বলতে হবে না, পাপা বলতে হবে না, পাপা বলতে হবে না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পাপা বলতে হবে না, বলতে হবে না পাপা। ও বলে চোখগুলো লাল লাল হয়ে গেছে সোনাটা, দেখি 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 দেখি, উ হু হু শোনাবো কি? আসো আসো আসো, এই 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 সোনামা, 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 পাপা, ওই ওই পাপা, কি কি উ কি হাত দিচ্ছ? হ্যাঁ মামা, ওই কি? না মোবাইল না, হ্যালো করো, কোথায় গেল? হ্যালো ফোন করেছে, ধরো ধরো, এলো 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 নাও।
ও দা,
হ্যাঁ এ পরে কথা বলছি গো, video শ্যুট করছি।
আমি কি বলি, আমি যাই তোমার ওইতে অক্সিজেনটা একটু দাও না।
অক্সিজেন, হ্যাঁ অক্সিজেন সিলিন্ডার আছে ওখানে, দেখো অক্সিজেন আছে কি বলতে পারছি না।
হ্যাঁ আচ্ছা, আমি দেখে নিচ্ছি, আর থাকলে আমি নিয়ে যাচ্ছি, আর আমি তো সন্ধ্যাবেলা কি হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো করো, হ্যালো, কী হলো? হ্যালো বলো, দেখি শোনো, ছবি তুলি, ছবি ছবি ছবি, এই তো এই তো এই তো এই তো এইদিকে, এই তো সোনামা সোনামা সোনামা, আমি চলে যাচ্ছি, দূর থাকো তুমি, কথা শুনবে না। যা, ওটা কি নিয়েছো? সানগ্লাস নিয়ে নিয়েছো কেন? আমার সোনামা কান্না করে চোখ লাল হয়ে গেছে, কিছু বকলেই কাঁদে, বকলেই কাঁদে, বকলেই কাঁদে। লা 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 লা। ও টান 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 টান। ও ওরে বাবরে, ওরে বাবরে, সানগ্লাসটা নেবে, নিয়ে চোখে পড়বা কেমন? ধরো ধরো ধরো, পড়ো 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 পড়ো। ওই ওই ওই, হাই মা, হয়নি তো, কি করলে? ওটা কানের উপর থেকে হবে, উপর থেকে, কানের উপর থেকে। নাও নাও, আরেকবার ট্রাই করো। কি হচ্ছে এটা? বেয়াদবি কেন করছো? নাও নাও, হয়নি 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 রে মাদর, হয়নি হয়নি, ধরো ধরো ধরো, নাও নাও নাও। ও চুলগুলো উস্কু উস্কু, চুলগুলো কেমন হয়েছে দেখো, চুল চুল, ধরো একবার ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো। আমি দিয়ে দেবো কেন? না ধরো, না না না, লাগাও, বসো, লাগাও লাগাও, চোখে লাগাও, চোখে লাগাও, চোখে লাগাও, দেখি হবে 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 হবে, কামন, হবে হবে হবে, লাগাও লাগাও লাগাও, পরে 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 পরে। এই পাপা পাপা বলে, পাপা বলবে না কেন? পরে পরে পরে, না না, হবে হবে হবে, দেখি দেখি, এই তো। না, হ্যালো হ্যালো হ্যালো, ধরো ধরো ধরো, ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরার স্টাইলটা দেখুন। আমার সোনামা এখন এত দুষ্টু হয়ে গিয়েছে, ও ঘুম থেকে ওঠে বেলা দশটার সময়, দশটা না বাজলেও ঘুম থেকে উঠবে না। আমি এই বেরোবো আজকে, ওকে আমি ঘুম থেকে তুলেছি সাড়ে আটটার সময়, তাও জোর করে তুলতে হয়েছে ওকে, মানে ঘুমাচ্ছে তুলে বসে দিয়েছি, উঠে টল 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 করছে। আর যখনই ওর মানে ড্রেস ফ্রেস পরাবো তখন ও লাফাবে যে আমি video করতে যাবো, বুঝতে পারবো, তখন খুব খুশি হয়। কিন্তু আমার তো সময় পাই না যে আমি ওকে নিয়ে video করবো বা কিছু। যেখান থেকে সোনামা এসে সেই থেকে আমি অনেক বিজি, অনেক ব্যস্ত। যা যা, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যালো। আমার সোনামাটার বয়স অনেক কম, দেখি মা দাঁত দেখি। তুমি এমন করছো তো আমি তোমাকে রেখে দিয়ে চলে যাবো। চলো যাও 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 যাও, চলো চলে যাচ্ছি, টাটা, চলে যাচ্ছি আমি, টাটা টাটা।
টাটা। এ বাবু দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি হলো এটা? কি হলো এটা? কি হলো এটা? কি হলো? তুমি চলে গেলে কেন? হ্যাঁ এটা কি হলো বলো? আমার পাখি হয়ে গেছে, উড়ু উড়ি পালাবে। সোনাটা চুমু খেতে ইচ্ছা করছে, কি করবো এখন? শোনো শোনো, আহ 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 ই আজকে যাবো অঙ্কুশদের বাড়ি, চলো চলো চলো। হো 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 হো, কি হলো কি হলো কি হলো? লাগছে লাগছে? এই এই বাবা বলবে না? এই সানগ্লাসটা তোলো তোলো। এই বাবা বলবে না? অডিয়েন্স তোমার পাপা ডাক শোনার জন্য অপেক্ষা করছে, পাপা বলবে না? পাপা বলবে না? আবার পরে সানগ্লাসটা, পাপা বলবে না? তোর ভাল লাগছে না, পাপা বলো। উফ, চলো চলো অঙ্কুশদের বাড়ি যাবো, চলো। তুই একবার পাপা বল, একবার পাপা বল, একবার পাপা বল, তোকে আমি কি করি দেখ। তুই একবার পাপা বল, পাপা বল, পাপা বল। এই ওই বাঁদর, বলো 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 বলো। এই হয় পাপা পাপা। বাবা ঘুমে ঘুম ঘুমাবে কোথায়? তাড়াতাড়ি নিয়ে চলে যায়, চলে। হ্যাঁ আমরা তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ বাবা। ও ও চলো। ও বউ, হ্যাঁ এই তো ও বা ও পাপা পাপা, ওই চুল টানো চুল টানো, পাপা বলো। পাপা পাপা পাপা। ইচ্ছা করে ইচ্ছা করে বাবা বলবে না, সব কিছু বলতে পারে। তাহলে বাড়িতে মাঝে মধ্যে কেন বলো? ঘুমালে কেন নাক ধরে টানো, চুল ধরে টানো আমার?
হ্যাঁ, এই তোমাকে দুধ করে খাওয়ায় কে? কে তোমাকে দুধ করে খাওয়ায়? হ্যাঁ, কে খাওয়ায়? নিজে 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 উঠে উঠে খেতে পারো না? আমাকে কেন বলো দুধ দুধ করে খাওয়াতে বলো? হ্যাঁ, নিজে উঠে খেতে পারো না? আর এখন বাবা বলতে বলছি কেন বলবে না তুমি আমাকে? সব তো ভেঙে দাও দুধ না করে দিলে। আমার দিকে দেখো, বাবা কেন বলবে না? যা বাবা, এ ভারী বদমাস তো কথা কেন শুনছে না? বাবা বলবে হ্যাঁ কি না? এই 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 বলবে না? বাবা বলবে না? কান্না চলবে না কিন্তু, কান্না চলবে না, কান্না চলবে না। বাবা আগে বলো, সব বুঝতে পারছো, কান্না চলবে না। সরি মামা, এই তো এই তো ভুলে গেছে ভুলে গেছে। আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার যখন ভালো লাগে তখন বলবো। আচ্ছা সরি সরি মা, সরি। যখন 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 ভালো লাগবে তখন পাওয়া বলো, ঠিক আছে? সরি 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 সরি, চলো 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 চলো। P P P P P P P. মামা ভুলে গেছে, তোমার যখন ভালো লাগবে তখন বলবে বাবা, কেমন? চলো চলো। কিন্তু একটা কথা মনে রাখো, আমি কিন্তু আর দুধ করে খাওয়াবো না, ঠিক আছে? কথা যেন মনে থাকে। হ্যাঁ, চল চলো।